নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি জিনিসের নাম বলবো যেটি আপনি রবিবার দিন এড়িয়ে চলবেন, কখনোই রবিবার দিন কিনবেন না, রবিবার দিন কাউকে দেবেন না, রবিবার দিন কারোর থেকে নেবেন না, রবিবার দিন আপনি গায়ে টাচ করাবেন না। এমন একটি জিনিসের নাম আমি বলবো আজকে। সাবধান থাকবেন, যদি এটি ব্যবহার করেন বা টাচ করেন বা আপনি যদি কেনেন, কাউকে দেন, তাহলে কিন্তু আপনি আপনার জীবনের দুঃখ টেনে আনবেন, সবচেয়ে বড় দুঃখ। সেটি কি আজকে আমি বলবো, অবশ্যই বলবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও আপনাদের আমি প্রতিদিন দেব, যেটি দেখে আপনারা কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু সাবধান হয়ে যেতে পারবেন, সতর্ক হয়ে যেতে পারবেন। এবং আপনার সামনে যদি কেউ এই ধরনের কাজ করে, আপনি কিন্তু সেটাকে বারণও করতে পারবেন যে এই কাজটা করিস না, এটা করা ভালো না, বা এটা করলে কিন্তু এই সেই সমস্যাগুলো আসবে। সেই নিয়ে আজকে কিছু কথা বলবো, সেই নিয়ে কিছু সাবধানতা করে দেবো, যাতে আপনারা সেখান থেকে সেই সমস্যার থেকে বেরোতে পারেন। তার আগে বলবো এই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের ভিডিও প্রতিদিন পাবেন, একই সময় পাবেন, একই টাইমে পাবেন, যেখান থেকে আপনারা কিন্তু সমস্যার থেকে বেরোতে পারেন। দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে কিন্তু আমি এই ধরনের ভিডিও বা টোটকা আপনাদের আমি দিয়ে থাকছি। প্রচুর লোক, প্রচুর মানুষ ফল পাচ্ছে, আপনারাও পাবেন, আমিও পাচ্ছি, আপনারাও পাবেন। অবশ্যই করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, সেই জিনিসটি কি? আপনি ধরুন বাজার করছেন ছুটির দিন, রবিবার দিন বাজার টাজার সব করছেন, কিন্তু যেটা কিনবেন না সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল রবিবার দিন কখনোই কিনবে না, যার থেকে কিনবেন তার থেকেও সম্পর্ক নষ্ট হবে, যাকে দেবেন তার সঙ্গেও সম্পর্ক নষ্ট হবে। কারণ রবিবার দিন সর্ষের তেল কখনোই কিনবেন না। সর্ষের তেল যদি আপনার বাড়িতে ছোট বাচ্চা থাকে, অন্তত রবিবার দিনটা কাউকে বলবেন না যে বাচ্চার গায়ে মাখাতে, বা বাচ্চাকে ভুলেও মাখাবেন না, বা বড়রা, এখন শীতকাল এসছে, বড়রাও ভুলেও গায়ে মাখবেন না, ভুলেও মাখবেন না। খবরদার, সাবধান, এখান থেকে সাবধান। আপনার সমস্যা কিন্তু আপনি নিজেই ডেকে আনবেন। তাহলে রবিবার দিন না কিনবেন, না কাউকে দেবেন, না আপনি গায়ে মাখবেন, না আপনার বাচ্চার গায়ে মাখাবেন, তাহলে কিন্তু অনেক বড় সমস্যায় পড়বেন। কারণ রবিবার দিন সর্ষের তেলকে যতটা পারবে আপনি অ্যাভয়েড করে চলবেন। যদি পারেন ওই দিন সাদা তেল যদি খেতে পারেন তাহলে কিন্তু ভীষণ ভালো হয়।
আর এই সর্ষের তেলটা যেখানে সেখানে রাখবেন না। সর্ষের তেল এমন একটি জিনিস, একটি সব সময় একটু এর দূরত্ব বজায় রেখে চলবেন, বা এমন জায়গায় রাখবেন না যে পাশাপাশি রাখলে তার সমস্যা আসবে। সেই নিয়ে সেই বিষয়ে অন্যদিন একটি টোটকা করব যে সর্ষের তেল কোথায় রাখবেন, কোথায় রাখলে সেটা নিয়ে একটু বড় করে করতে হবে, সেই বিষয়ে আমি আজকে যাচ্ছি না। এইটাই বলতে চাচ্ছি, রবিবার দিন সবসময় সর্ষের তেলটার থেকে এগিয়ে যাবেন। আর বিশেষ করে যদি পারেন মঙ্গলবারটাও একটু মানবেন, মঙ্গলবারটাও গায়ে মাখবেন না, কিনবেন না এবং কাউকে দেবেন না, কাউকে থেকে নেবেন না। বেশি মানবেন রবিবার, পারলে মঙ্গলবারটাও মানবেন। এই যদি দুটো জিনিস মানতে পারেন এই দুটো দিন, তাহলে কিন্তু আপনি খুব ভালো থাকতে পারবেন এবং অর্ধেক সমস্যা কিন্তু অনেকটাই আপনার থেকে কিন্তু সরে যাবে। মারাত্মক একটি টোটকা, এটা মেনে চলবেন, অবশ্যই মেনে চলবেন, সবাই মেনে চলবেন, খুব ভালো থাকতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।